সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া দেবেন না। সমস্ত সনাতনীদেরকে দিন, দরকার হলে কম খান, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদেরকে ঘর ভাড়া দেবেন না, কোনো মতে বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেবেন না। আপনারা জমি বিক্রি করবেন, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ।
শুধুমাত্র সনাতনীদেরকে বাড়ি ভাড়া দিন, প্রয়োজনে কম খান, একটু কষ্ট করুন, তবুও সনাতনী ছাড়া অন্য কাউকে নিজেদের বাড়ি ভাড়া দেবেন না এবং রোহিঙ্গাদের কাছে জমি বিক্রি করবেন না, বাংলাদেশিদের কাছে নিজেদের জমি বিক্রি করবেন না। এমনই মন্তব্য করলেন বিষ্ণুপুর বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আজ সোমবার বাঁকুড়া জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করছিলেন সৌমিত্র খাঁ। দাবি ছিল, বাঁকুড়া জেলা বসবাসকারী সমস্ত পাকিস্তানিকে চিহ্নিত করে পুনরায় তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। এই দাবিতেই মিছিল করে জেলাশাসকের দপ্তরের সামনে পৌঁছানোর চেষ্টা করেন সাংসদ সৌমিত্র খাঁ সহ বিজেপির কয়েকশো নেতাকর্মী। কিন্তু জেলাশাসকের দপ্তরে প্রবেশের পূর্বেই পুলিশি বাধার মুখে পড়েন তারা, আর তখনই শুরু হয় বিক্ষোভ। দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে এই বিক্ষোভ। সেই বিক্ষোভ কর্মসূচিতেই বক্তব্য রাখতে গিয়ে সকলের উদ্দেশ্যে সৌমিত্র খাঁ বলেন, বাংলাদেশের কোনো রোহিঙ্গাকে নিজেদের জমি বিক্রয় করবেন না এবং নিজেদের বাড়ি ভাড়া দিতে হলে এরপর থেকে শুধুমাত্র সনাতনীদের বাড়ি ভাড়া দেবেন, সনাতনী ছাড়া অন্য কাউকে বাড়ি ভাড়া দেবেন না, কারণ আপনি মারা গেলে আপনার বাড়িতে রোহিঙ্গারা দখল নিয়ে নেবে।
আমি আবার বলছি, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা kolkata তে নাইনটি পার্সেন্ট ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক, দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, দুশো সাতচল্লিশ জন যে ধরা পড়েছে, সেই দুশো সাতচল্লিশ জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই ছাব্বিশ হাজারের চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, ছাব্বিশ হাজারের মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যারা যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়েছে।
এটা আগে ভাব আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কি হবে যদি রোহিঙ্গারা আক্রমণ করে, আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে, সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
শুনুন, বাংলাতে সনাতনীরা সুরক্ষিত নয়।
বাংলাদেরকে, সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে, তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনেদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
সুজাতা মণ্ডল তো কালকে পাল্টা আপনাকে আবার
একটা পাগল, একটা পাগলকে নিয়ে কি বলবো, তিনবার হারলো, আবার দুবার দাঁড়াবে, আবার হারবে। ওটা ওটা কুণাল ঘোষের কথা মতো কথা বলে, কুণাল ঘোষ যা বলে তাই বলে, আর কোনো পাগল হয়ে গেছে ওটা, আর কিছু না।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও?
আমি আবার বলছি, দিলীপ দা দীঘাতে গিয়ে ভুল করেছেন। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি, কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো চার দিন আগে, সেই রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি তা জানি না, আমি এসব কিছু বলবো না, এগুলো দলের যারা উপর নেতৃত্ব আছে তারা বলে, কিন্তু যাওয়াটা ভুল হয়েছে, এটা আমি পরিষ্কার বলছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।